আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি খুবই খুবই ভালো আছেন। যাদের বনশ্রীতে ভালো মনোরম পরিবেশে আপনারা একটা সুন্দর একটা ফ্ল্যাট চাচ্ছেন, তাদের জন্য আজকে আমার এই কথা। তো আজকে আমরা আমি বলতে চাই যে বনশ্রীতে চোদ্দোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আমি বিক্রি করব। সেটা হলো আপনার দক্ষিণ বনশ্রী, যেটা হলো আপনার মানে ষাট ফিট রাস্তা পাবেন এবং আশেপাশে প্রশস্ত রাস্তা আছে, মানে সব দিক থেকে রাস্তা, তিন দিকে রাস্তা আছে, খোলামেলা একটা পরিবেশ যাকে বলে, খুবই সুন্দর। যেহেতু আমার এটা পছন্দ হয়েছে, আপনাদেরও পছন্দ হবে। তো যারা এই ফ্ল্যাটটা নেওয়ার আগ্রহ আছেন তারা আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো এখানে আমি বলে দিচ্ছি, চোদ্দোশো স্কোয়ার ফিট একটা বাসা, চারতলাতে, নিচে পার্কিংয়ের সুবিধা আছে, তিনটা বেডরুম আছে, তিনটা ওয়াশরুম পাবেন, একটা পাকঘর পাবেন, বারান্দা আছে এবং আপনার ড্রয়িং এবং ডাইনিং আছে।
আমরা জাস্ট এখন আপনাদের রুমগুলো দেখাচ্ছি, আমাদের রুমগুলো সাইজ কত বড় এটা দেখেন। এখানে হলো লিফট আছে, এখানে লিফটের জায়গাটা, এটা এক ইউনিটেরই বাসা। এটা হলো ড্রয়িং ডাইনিং, পুরোটা হলো ড্রয়িং ডাইনিং আছে। এখানে একটা বেডরুম আছে আপনার বিশাল আকারের, অনেক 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 বড়, এই চোদ্দো বাই চোদ্দো একটা রুম আছে এখানে। আপনি এখান থেকে আপনি দেখেন একটা বারান্দা পাবেন এবং কিন্তু পুরোটা খোলামেলা। দেখেন এখান থেকে রাস্তা, এদিকে রাস্তা, মানে কর্নার প্লট। এগুলো আসলে টাকা থাকবে কিন্তু আপনার এই ফ্ল্যাট থাকবে না, কথা বুঝতে পারছেন? কারণ এইটা হলো আমার নিজস্ব নিজস্ব ফ্ল্যাট, আমি এটা বিক্রি করে দিচ্ছি। ঠিক আছে, আমি আপনি দেখাচ্ছি, আসেন। এটা চোদ্দোশো স্কোয়ার ফিটের একটা বিশাল ফ্ল্যাট, এটা দেখার মতো একটা ফ্যামিলির জন্য খুবই স্ট্যান্ডার্ড। আসেন দেখাচ্ছি আপনাদের। এইখানে দেখেন আর একটা বিগ সাইজের একটা রুম আছে, এদিকে জানালা পাবেন, এদিকে আপনার বারান্দা পাবেন, এরকম খোলামেলা আরো পাবেন না। আর এটা দেখেন, এটা আপনার একটা মাস্টার বেডরুম, এখানে আপনার ওয়াটার ওয়াশরুমও আছে। অলরেডি যারা আপনি নিতে চাচ্ছেন আপনি ছয় মাসের ভিতরে উঠতেই পারবেন। যদি আপনার মনের মতো করে, আমি এখন কেন দিচ্ছি যে আপনি যদি কোনো আইটেম কিনতে চাচ্ছেন, যে আমি টাইলস কিনবো আপনার মনের মতো, ঠিক আছে, আপনার এই যেমন চৌকাঠ আপনার মনের মতো কিনবেন, তারপর আপনার দরজাটা আপনার মনের মতো কিনবেন, কিনতে পারবেন। এই জন্য কিন্তু আমি আগে ভাগে আমি এটা দিছি। আপনি চাইলে কাজ করে ছয় মাসের ভিতরে উঠতে পারবেন। খুবই দ্রুত আমরা এই ফ্ল্যাটটা হস্তান্তর করে দেবো। আপনি চাইলে আজকে রেজিস্ট্রি করে নিতে পারবেন। উপরে আপনার সিলিং আপনার প্লাস্টার হয়ে গেছে।
আসলে কি এই ফ্ল্যাটটা দেখলে আপনার মন জুড়ে যাবে, কারণ এরকম ফ্ল্যাট ঢাকা শহরে অনেক আছে, কিন্তু টাকা থাকবে কিন্তু আপনার এই ফ্ল্যাটটা আপনি পাবেন না কারণ সময় মতো, কারণ এরকম পরিবেশটা সবাই চায়। তো আমার আসলে কি, আমার আরও দুইটা ফ্ল্যাট আছে, এই জন্য কিন্তু আমি এটা সেল করতেছি। এখান থেকে আপনার মাদ্রাসাটা অনেক বেশি এখানে, হ্যাঁ, যারা একটু ইসলামিক মাইন্ডের আছেন তারা কিন্তু এখানে খুব ভালো একটা পরিবেশ পাবেন। এবং দেখেন কলেজ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে, সব আছে এখানে, ঠিক আছে, এবং শপিং মল আছে। আপনি চাইলে আপনি নিজে আপনি একটু এখানে হাঁটতে পারবেন, সকালবেলা ভোরে উঠে আপনি অনেক হাঁটাহাঁটি করতে পারবেন, ঠিক আছে। এমন একটা পরিবেশ খুবই সুন্দর আছে না, কাউ কাউ গ্যাঞ্জাম এরকম নাই, একবার নিরিবিলি একটা পরিবেশ।
আসেন আমরা আরেকটা রুম দেখাই আপনাকে। এটা হলো আপনার তিন রুমের একটা চোদ্দোশো স্কোয়ার ফিটের একটা বড় ফ্ল্যাট। এখানে দেখেন আরেকটা আপনার ওই যে এটা হলো আপনার কমন একটা টয়লেট, আর এটা হলো আপনার একটা কিচেন রুম। মাশাআল্লাহ খুবই খোলামেলা আছে, সামনে জানালা পাবেন। এখানে আলো বাতাসটা আপনার ভরপুর থাকবে। এখানে দেখা যায় কি আপনাকে এই লাইট জ্বালায় রাখতে হবে না, কারণ এটা চারদিকেই খোলা আছে। অন্য কোনো ফ্ল্যাট আপনি এরকম পাবেন না যে চারদিকে খোলা, এরকম মানে পাওয়াই যায় না। এই দেখেন এখানে কিন্তু আরেকটা ওয়াশরুম পাবেন আপনারা, এটা আরেকটা ওয়াশরুম পাবেন। আর এখানে আপনার এই রুমটা মোটামুটি একটু হয়তো ওটা থেকে ছোট, তবে এটা তেরো তেরো হবে, আর ওইটা যেমন চোদ্দো চোদ্দো, এটা তেরো তেরো, মানে একটু সাইজ ছোট। এবং বারান্দা আছে, মানে খুবই খোলামেলা। দেখেন আমি কিন্তু এখানে এই দিনের বেলা ভিডিও করতেছি, আমরা দেখেন ভিডিওতে কোনো আলো কোনো কমতি নেই, ঠিক আছে। চারিদিকে এরকম খোলামেলা আপনি পাবেন না। দেখেন বাড়ির আশেপাশ থেকে তিরিশ ফিট রাস্তা আছে।
শান্তিনগর, বসুন্ধরা, মালিবাগ কিন্তু একবারে খুবই কাছে, এবং আফতাবনগরটা অনেক কাছে। পানি এবং আপনার বিদ্যুৎ নিয়ে সমস্যা নেই, কারণ এখানে দেখা যায় ওয়াসার পানি। আর এখানে গ্যাসের যে ব্যবস্থাটা আছে, গ্যাসে আপনি এলপি গ্যাস, এখানে এলপি গ্যাসটা ইউজ করতে হবে। যেহেতু এটা দক্ষিণমুখী ফ্ল্যাট, আপনি কিন্তু এখানে বাতাস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আরেকটা সুবিধা কি জানেন, অনেক অনেক বাসা আমি দেখছি দিনের বেলা লাইট জ্বালাইতে হয়। এটাতে সুবিধা হলো কি, আপনার দিনের বেলা আপনার কোনো আলো লাইট জ্বালাইতে হবে না, কোনো কারেন্ট আপনার খরচ হবে না, এমনিতে আপনার কারেন্ট বিলটা কম আসবে। এটা খুবই খুবই নিরিবিলি, যার যার কারণে এই জায়গাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এবং কি দেখেন আপনি আশেপাশে দেখেন, এখান থেকে রাস্তা কিন্তু অনেক অনেক চওড়া, রাস্তাটা কিন্তু অনেক চওড়া। এবং আপনি এদিকে দেখেন আমার এই বাসার এখান থেকে কিন্তু ঘুরে আপনি এদিকে এদিকে চলে আসতে পারবেন, মানে চারদিকে, মানে হিসেব করলে চারদিকেই আপনার খোলা আছে, ঠিক আছে। তার মানে এমন একটা পরিবেশ, আপনি বললাম না যে আপনার টাকা থাকবে কিন্তু আপনার এরকম ফ্ল্যাট আপনি পাবেন না সহজে।
এই বিল্ডিংটা হবে আপনার সাততলা হবে, হ্যাঁ, দেখার মতো পুরো মানে এটাই আপনার মানে খুবই খুবই সুন্দর। আমি এখন কাজ করাইতেছি, এই কাজের ভিতরে আমি চাচ্ছি যারা নেবেন তারা এখন চাইলে আমি এখনই রেজিস্ট্রি করে আপনি দিতে পারবো কমপ্লিট। তো যাদের লাগবে তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই ফ্ল্যাট জানি আমি এটা ভিডিও যখন পাবলিশ হবে এই ফ্ল্যাট কিন্তু কেউ পাবেন না, টাকা থাকবে কিন্তু প্রোডাক্ট থাকবে না। আর এখানে আসি শুধু একটা ফ্ল্যাট, শুধু আমারটা, আর সব ফ্ল্যাট বিক্রি করা।
বিশেষ করে আমার বিদেশি ভাই ব্রাদাররা কিন্তু অনেক আছেন যে হ্যাঁ রমজান ভাই একটা ফ্ল্যাট আছে আমি এটা নিবো। একটা কথা বলে আমি এখানে এখনই আপনাকে রেজিস্ট্রি করে দিব, এখানে কোনো রকম ঝামেলা এবং কোনো রকম গ্যাঞ্জাম নাই। তো এখানে ঠিকানাটা আমি একবারে সবচেয়ে বলে মানে সহজ বলে দিই। যখন এখানে আপনার দক্ষিণ বনশ্রী আট নম্বর সিএনজি স্টেশন, ঠিক আট নম্বর সিএনজি স্টেশন থেকে গেলে এখান থেকে আপনার হাঁটলে দুই মিনিটের ব্যাপার, শুধু হেঁটে যান দুই মিনিটের ব্যাপার। তো মানে এত লোকেশনটা কাছে। আর ওখান থেকে যদি আপনি এই আমার ওই বাসা থেকে যদি আপনি হেঁটে যান, তো হেঁটে গেলে দেখা যায় আপনার এই যদি আপনার ওখানে আফতাবনগর যান তাহলে হয়তো আপনার পাঁচ মিনিট লাগবে হেঁটে যেতে। আর এখানে যদি আপনি সিএনজি স্টেশনে যেতে চান, ওই সিএনজি স্টেশনে গেলে ওখান থেকে আপনার আপনার পাঁচ মিনিট লাগে জাস্ট খিলগাঁও চলে আসতে, এত এত কাছাকাছি। চোদ্দোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটা আপনার এই লোকেশনে এইভাবে কিনতে গেলে আপনার এখানে আপনার নয় হাজার সাড়ে নয় হাজার টাকা স্কোয়ার ফিট আছে, ঠিক আছে। তো আমি এটা এখন আপনাদের কাছে বিক্রি করবো আট হাজার টাকা, হ্যাঁ আট হাজার টাকা স্কোয়ার ফিট। কিন্তু তারপরে যদি কারো যদি কোনো কথা থাকে আমার সাথে যোগাযোগ করবেন। আর এখানে স্ক্রিনে আমার নাম্বারটাই দেওয়া থাকবে, এখানে আরও অন্য কোনো কারো নাম্বার নেই, ঠিক আছে, জাস্ট আমার নাম্বারই আছে। আর আসল কথা হলো যে সবার কাছ থেকে আপনি ফ্ল্যাট কিনবেন না, কারণ দেখা যায় এখন প্রতারণা দিয়ে ভরে গেছে। আর আপনারা তো দীর্ঘদিন ধরে আমাকে চিনেন, কারণ দেখা যায় আমার কাছে টাকা রাখা মানে ব্যাংকে টাকা রাখা সমান কথা। অনেকে আমার কাছে আপনার টাকা রাখছেন এবং এসে তারপর আমার কাছে নিছেন। হ্যাঁ, অতএব যাদের এই ফ্ল্যাটটা প্রয়োজন আছে তারা কিন্তু আমার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর সবাই তো জানেন আমার অ্যাড্রেসটা তো আমি সবসময় বলি, আমার অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট। এখানে আমার শপ আছে, এখন আমার চারটা আমার শোরুম আছে। যদি কেউ চান যে হ্যাঁ আমি যে রমজান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে কথা বলবো, সো welcome, চলে আসবেন আমার শোরুমে এবং আমি আপনাদেরকে সময় দেবো ইনশাল্লাহ। আর আমাকে নাম্বারে ফোন দিলেই কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।